আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং এই নিষেধাজ্ঞা চলবে ততদিন যতদিন না আওয়ামী লীগের পরায়ণ অথবা যাদের বিরুদ্ধে মামলা আছে সেদের বিরুদ্ধে মামলা সম্পন্ন না হবে এবং দলীয়ভাবে আওয়ামী লীগের যে অপরাধ সমূহ সেগুলো নিয়ে বিচার শেষ না হবে ততদিন পর্যন্ত এই নিষেধাজ্ঞা চলবে ভার্চুয়ালি আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারবে না সেটা কোনো সভা সমাবেশ করতে পারবে না মিটিং করতে পারবে না লিফলেট বিতরণ করতে পারবে না এমনকি অনলাইনেও তারা কোনো প্রচারণা করতে পারবে না মানে সোমবার দিন যখন এই সিদ্ধান্তটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রজ্ঞাপনটা জারি করা হয় তখন এর নানা ধরনের ব্যাখ্যা কিন্তু আমরা শুরুর দিকে শুনতে পাই এবং সেই ব্যাখ্যাগুলি আমার কাছে কিছুটা ভীতিকর কিছুটা কনফিউজিং মানে হতে থাকে রাতে অনেক রাতে রাত বারোটার দিকে বারোটারও পরে প্রধান উপদেশটার প্রেস উইং থেকে একটা ব্যাখ্যাও দেওয়া হয় আমি প্রথম দিকে যেগুলো শুনতে থাকি বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট হতে থাকে সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাব একটু বোঝার চেষ্টা করবো আপনাদেরকে ইনফর্ম করবো পরে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যে ব্যাখ্যাটা আসছে সেটাও একটু বোঝার চেষ্টা করব তারপরও আমি যেগুলো বুঝিনি সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো প্রথমত আমি একটা নিউজের শিরোনাম পড়ছি শিরোনামটা হলো ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার এ ধরনের একটা শিরোনাম দিয়ে একটা রিপোর্ট ছাপা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর দলটির নেতা কর্মীদের গ্রেপ্তারের বৈধতা পেয়েছে পুলিশ মানে পুলিশ দলটির নেতা এখন গ্রেপ্তার করতে পারবে মানে এখন কোশ্চেনটা হল যেই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল আওয়ামী লীগের তো কোনো অ্যাক্টিভিটিস নাই নিষিদ্ধ মানে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস নাই এখন অ্যাক্টিভিটিস না থাকার কারণে আওয়ামী লীগের একজন নেতা অথবা কর্মী উনি কোনো দলীয় কর্ম করলেন না বিতরণ করলেন না সভা সমাবেশ ডাকলেন না কোনো মিটিং করলেন না কিছুই করলেন না তো তাও কি তাকে পুলিশ গ্রেফতারে বোঝাতে পাবে। মানে আওয়ামী লীগের সকল নেতাকর্মী কি এই প্রজ্ঞাপনের ফলে সরাসরি রাতারাতি দাগি আসামিতে পরিণত হবে সকল নেতাকর্মীর বিরুদ্ধে কি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেল এই ঘটনার মাধ্যমে এটা কিন্তু আমার কাছে ক্লিয়ার না কারণ পরে যে কথাগুলি বলা হয়েছে যে এতদিন প্রশ্নের মুখে পড়ার ভয় থাকলেও এখন আর আইন প্রয়োগের ক্ষেত্রে পুলিশকে বাধার মুখে পড়তে হবে না ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে কোথাও বসে কোথাও বৈঠক সমাবেশ কিংবা মিছিল করলে সংশ্লিষ্ট এলাকার থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারবে না যদি একটা বৈঠক করেন তাও পারবে না তাহলে পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবে আচ্ছা এখন এইটা নিয়ে যে পত্রিকা আমি রিপোর্টটা পড়েছি সেই পত্রিকাতেই মানে আমি এটা কণ্ঠ পড়েছি আর কি তো কণ্ঠ পত্রিকা সাংবাদিক কিছু জিজ্ঞাসা করেছিল দুজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে জানতে চেয়েছিল বিষয়টা আসলে কি মিন করে তখন একজন পুলিশ কর্মকর্তা কালের এখন থেকে জানাইছে যে কেউ যদি আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেয় আবার সেই পোস্টে কেউ যদি কমেন্ট করে গুজব ছড়ায় তাদেরও চিহ্নিত করে সাইবার সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করা হবে মামলা দেওয়া হবে তো আমার কাছে এটাও ক্লিয়ার না কেমনটা আমি বলি হয় না একজন আওয়ামী লীগের পক্ষে পোস্ট দিল সেখানে আমি একটা কমেন্ট করলাম কমেন্ট করে তাকে বললাম যে আপনার এই পোস্ট যে পক্ষে দিয়েছেন রে ঠিকটা আওয়ামী লীগ মন্দ দল এই কথা আমি কমেন্ট করলাম আমার কমেন্টটা কিন্তু যে পোস্ট দিয়েছে তার বিপক্ষে গিয়েছে এখন এই আমি যে তার যে বিরোধিতা করে কমেন্ট করলাম এর জন্য কি আমাকে গ্রেপ্তার করা হবে আমি ক্লিয়ার না কিন্তু আমি কিন্তু প্রশ্নগুলি করছি আপনার জবাব খুঁজে নেবেন অথবা যারা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তি আছেন তার কর্তার ইচ্ছাই তো কর্ম তো কর্তা ব্যক্তি যারা আছেন তারা যদি আমাদের একটু ব্যাখ্যা দেন তাহলে সুবিধা হয় কিভাবে পা ফেলবো মানে ঘর থেকে বের হওয়ার সময় আগে বাম পা ফেলবো না ডান পা ফেলবো এটা বলে দিলে ভালো হয় আমরা একটা অসম্ভব গণতান্ত্রিক পরিবেশের মধ্যে বাস করছি তো এই জন্য একটু জানা দরকার আর কি আবার এই সুপ্রিম কোর্টের একজন আইনজীবী বা বলছেন উনি নাম হলো আমিলুল ইসলাম উনি কালের কণ্ঠকে বলেন সরকারের এই সিদ্ধান্তের ফলে পুলিশ আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করতে পারবে মানে আর কোনো অভিযোগ অথবা থাকা লাগবে না গ্রেপ্তারি করতে পারবে এ প্রজ্ঞাপনের পর সোমবার দিনই আমাদের একজন উপদেষ্টা মিস্টার আশিফ মোহাম্মদ সজীব ভূয়া তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা ইনফরমেশন দিয়েছেন আর কি স্ট্যাটাস লিখেছেন সেখানে লিখেছেন যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে রেহাই নেই গোপন বৈঠক উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলেও আইনগত ব্যবস্থা নেওয়া যাবে এবং এ কথা বলার পরে উনি এখানে একটা পোস্টার শেয়ার করছেন সেই পোস্টারে লেখা আছে যে ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার মানে একজন উপদেষ্টাও কিন্তু কথা বলছেন রাতে সোমবার দিবাগত গভীর রাতে প্রায় বারোটার দিকে আমরা তারপর পেলাম যে রাত সোয়া বারোটার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি আছেন তার যে প্রেস উইং সেক্ষেত্রে একটা বিবৃতি পাঠানো হয়েছে বিভিন্ন মিডিয়াতে সেই বিবৃতিতে কি বলা হয়েছে সেই বিবৃতি তারা বলেছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত বারো মে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে তারা বলছে এবং সে বলছে এই নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতা কর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে বুঝছেন কিন্তু এটা কিন্তু বলা হয় না অন্য কেউ সমর্থক টমর্থক বলে না কিন্তু কেবল নেতা কর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে আচ্ছা এবং প্রযোজ্য হলে সেখানে কি করতে হবে সেখানে বলা হয়েছে যে এই প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারকার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা গণমাধ্যম অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা মিছিল সভা সমাবেশ সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এটা কিন্তু আমার কাছে একটু ক্লিয়ার মনে হলো পরে আবার বলতেছেন যে এই প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্তমতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না মানে এই যে দলগুলোর নেতাকর্মী সদস্য না হলে অন্য কেউ যদি কিছু একটা বলে সেটা নিয়ে আলোচনা নাই। তাহলে সুজীব ভূয়া সাহেব যে বললেন যে যদি কেউ ফেসবুক ইউটিউবে কথা বলে এবং তারা যদি এই দলের সদস্য না হয় তাহলে তাদের জন্য কেউ প্রযোজ্য হবে এই জিনিসটা কিন্তু এটা পরে মনে হচ্ছে না এবং সেখানে আরও বলল বলা হয়েছে যে আওয়ামী লীগ এর কোন কর্মকাণ্ড দলটি সম্পর্কে সরকারের গৃহীত পদক্ষেপের যৌক্তিক গঠনমূলক বা আইনানুগ বিশ্লেষণ বা মতামত প্রদান এই প্রজ্ঞাপনের মাধ্যমে খর্ব করা হয়নি তার মানে এই আওয়ামী লীগ সম্পর্কে সরকারের যে গৃহীত বিভিন্ন পদক্ষেপ এই পদক্ষেপের যদি আপনি যৌক্তিক গঠনমূলক বা আইনানুক বিশ্লেষণ করেন তাহলে আপনি করতে পারবেন এখন কোনটা যুক্তি কোনটা গঠনমূলক কোনটা আইন এটা কে বুঝাবে এটা মাপবে কে বিচারটা কে করবে আমরা কিন্তু বিগত সরকারের আমরা শুনতাম যে সরকার প্রধান বলতেন আপনারা সমালোচনা করুন কিন্তু গঠনমূলক সমালোচনা করুন গঠনমূলক সমালোচনা কাকে বলা হয় গঠনমূলক সমালোচনা সেই সমালোচনা যে সমালোচনা করলে আমি শারীরিক মানসিকভাবে আরাম বোধ করি যেটা আমাকে বিব্রত করে সেটা হলো যে গঠনমূলক সমালোচনা নয় এখন ওনারাও কিন্তু একই কথা বলছেন যৌক্তিক বলছেন যৌক্তিক কোনটা যেটা শুনলে আমার মনটা ভালো হয় সেটা যৌক্তিক নাকি যাই হোক তারপরে আমার মনে কিছু প্রশ্ন সে প্রশ্নগুলো আমি করতে চাই আমি যাই না উত্তর পাবো কিনা তবে আমি করতে চাই আমি আশা করবো সরকার এগুলো উত্তর দিবে আমার প্রথম বক্তব্য হলো যে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড কেউ করবে না কিন্তু সে আওয়ামী লীগ একসময় হয়তো উপজেলা কমিটির আওয়ামী লীগের সদস্য সে এখন সে কি এখন রাস্তায় চলাফেরা করতে পারবে সে কি বাজারে যেতে পারবে সে কি তার স্ত্রী পুত্র কন্যাদের নিয়ে কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে পারবে না গিয়ে গেলে তাকে এখানে মব ভায়োলেন্সের শিকার হতে হবে এবং তাকে কেউ চট থাপড় মারলে কোনো বিচার হবে না এটা এই জিনিসটা একটু প্লিজ ক্লিয়ার করেন আপনারা রাজনৈতিক কর্মকাণ্ড করলে আপনার অপরাধ কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড আমি করলাম না আমি এমনি হাঁটতেছি রাস্তা দিয়ে আমাকে ধরে চট মারবেন অথবা পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে এই জিনিসটা ক্লিয়ার করা দরকার আবার হয়তো করতেন এখন আওয়ামী লীগও করে না আওয়ামী লীগের কোন কমিটিতেও সে নাই তাহলে তার জন্য কি প্রকাশ্যে নির্ভয়ে চলাফেরা করার অধিকার থাকবে আচ্ছা আরেকটা কথা মাঝে মাঝে আমরা শেখ হাসিনা ফোন কল দেখি সেই ফোন কল নিয়ে আবার এখানে প্রচার করা হয় কিছু কিছু ক্ষেত্রে হাস্যরস করা হয় কিছু কিছু কেউ কেউ আবার সিরিয়াসলি নেন তো এই ধরনের ফোন করতে কি আরেকটা প্রশ্ন যেটা আমি করতে চাচ্ছি যে আওয়ামী লীগের কোনো নেতার ইন্টারভিউকে প্রচার করা যাবে সে যদি দলীয় প্রচারের জন্য কথা না বলে মনে করেন একজন নেতা সে দলীয় দলের পক্ষে কিছু করছে না কিন্তু সে দলে হয়তো সমালোচনাই করছে যে আওয়ামী লীগ ওই কাজটা ঠিক করে নাই ওই কাজটা ঠিক করে নাই এই ধরনের একটা কথা সে বলতে চাচ্ছে বলছে এটা কি প্রচার করা যাবে আচ্ছা আওয়ামী লীগ গত পনেরো বছরে কি কি মন্দ কাজ করেছে এটা কি বলা যাবে অথবা এই মন্দ কাজের সঙ্গে দু একটা ফাঁকে ফাঁকে দু একটা ভালো কাজও করেছে যেমন মেট্রো রেল করেছে কিনা অথবা ওইটা করেছে সেটা করেছে প্রত্যাশা করেছে এগুলি কি বলা যাবে জানার খুব আগ্রহ আমি কৌতূহল থেকে জিজ্ঞেস করতেছি এরপরে আরেকটা কাজ যে ধরনের সরকার কোনো একটা কাজ করছে এই ধরনের একটা কাজ হয়তো আওয়ামী লীগ সরকারও করেছিল এই দুটো কাজের মধ্যে কি তুলনা করে কোনো আলোচনা করা যাবে যদি সেটা আওয়ামী লীগ আমাদের মন্দ হয়ে থাকে তাহলে করা যাবে অথবা যদি এই সরকারের কাজটা যদি ভুল হয়ে থাকে আওয়ামী লীগটা বেটার ছিল যদি এমন কিছু হয় সে আলোচনা করা যাবে এই প্রশ্নগুলো কিন্তু আমি আসলে ভাই একটু করতে চাই এবং করতে চাই মানে আমি তো করলাম আমি এগুলি জবাব জানতে চাই আপনারা প্লিজ সরকারের পক্ষ থেকে এই পূজা পয়েন্টে একে ভেঙে ভেঙে বলেন তা নাহলে আমি বুঝতে পারবো না যে কোনটা বলে আমি বিপদে পড়ে যাব মানে আমাদের সীমাবদ্ধতা কতটুকু কথার সীমা কতটুকু আমি জীবনে কখনো আওয়ামী লীগ করি নাই আমি আওয়ামী লীগের কোনো সদস্য না নেতা না কর্মী না কাগজে কলমে কোথাও না মানে এমনি কোথাও না তো আমি কি আলোচনাগুলি করতে পারবো আচ্ছা আওয়ামী লীগ এগুলো পুরনো লোক নেতা তার সঙ্গে কি আমি কথা বলতে পারবো